দর্শক দেখেন বিশাল বড় বড় সাইজের কৈই মাছ, এক কৈই মাছ দেখেন,
মাল লিখে আইছে রে, মাল লিখে আইছে
একদম আড়িয়াল বিলের কৈই মাছ, একদম দেখেন বিশাল সাইজের বড় বড় কৈই।
ওই বাইকের ওই মাছা মাছা গাই মাছা মাছা গাই তাড়াতাড়ি করে। ওই কোন কইছে বাইকের, বাইকের বড় কই গেল, বাইকের বড় কইছে বাইকার, ওই বাইকের বড় কই গেল, বাইকের বড় কই গেল, বাইকের বাইকের বড় কই গেল। কোন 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 আয় কত কইছেন কোন, আয় কত কইছেন কোন? আর পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ রেখা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ রেখা সত্তর রেখা ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশ রেখা সাঁত্রিশশো সাঁত্রিশ রেখা সাঁত্রিশশো সাঁত্রিশ রেখা সাঁত্রিশশো আটত্রিশশো আটত্রিশ রেখা আটত্রিশ উনচল্লিশশো উনচল্লিশ রেখা উনচল্লিশশো উনচল্লিশ রেখা উনচল্লিশ রেখা উনচল্লিশশো উনচল্লিশ বড় কই গেল বাইকের বড় কই গেল উনচল্লিশশো উনচল্লিশ রেখা উনচল্লিশশো উনচার হাজার একচল্লিশশো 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 একচল্লিশ রেখা একচল্লিশশো একচল্লিশ রেখা একচল্লিশশো একচল্লিশ রেখা একচল্লিশশো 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 একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ ছয়চল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো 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 আটচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ পাঁচ হাজার পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার চারশো ডবল চারশো পাঁচশো পাঁচ হাজার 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 পাঁচশো পিছনে আইন।
পাঁচ হাজার পাঁচশো টাকা শুরু হয়ে গেল, বিশাল বড় বড় সাইজের কৈই।
এই ইকর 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 আটকে দে আটকে দে আটকে দে।
শিং মাছগুলো একদম তাজা ফ্রেশ শিং মাছ।
আজ কোন জেল কত হইছ? আজ জেল কত? পাকা তিনশো টাকা পাকা তিনশো টাকা পাকা তিনশো টাকা পাকা চারশো টাকা পাকা চারশো টাকা পাকা চারশো টাকা পাকা চারশো পাকা চারশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো টাকা পাকা পাঁচশো টাকা পাঁচশো আর হলে পাঁচ হাজার চারশো।
দর্শক দেখুন চকের থেকে এখনই মাছ নিয়ে আসলো, কি কি মাছ নিয়ে আসলো এখন দেখানোর চেষ্টা করতে করতেছে। দেখেন একদম ফ্রেশ মাছ,
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা রাখারাখি না কম না, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা রাখারাখি না, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা রাখি নাই, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো।
কালার দেখেন একদম গোল্ডেন কালার। ছয়শো টাকা বিক্রি করা হলো।
বল আছে পাঁচটা।
ওইগুলো কত দেখেছেন ভাই? পাঁচ হাজার না? দর্শক দেখেন একদম তাজা বিলের কৈই মাছগুলা পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে।
জামাই কত করছে ভাই? কত করছে?
দেখেন চকের মাছগুলা দেখেন একদম ফ্রেশ।
ফ্রেশ করবেন, ফ্রেশ ফ্রেশ করবেন, ফ্রেশ। কত করছে ভাই? কত করছে? কত করছে ভাই? কত করছে? সাতশো পাঁচশো সাতশো টাকা ভাই, একশো টাকা। ভাই খারাপ লাগে, আমার বাজার এই বোধার মাছটা না তো সাতশো সাতশো টাকা পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ লোকে আষ্ট সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো
সাতশো পঞ্চাশ টাকা। দেখানোর চেষ্টা করবো, আপনারা যারা ঢাকার থেকে চলে আসতে চান তাহলে চলে আসতে পারেন।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা হ্যালো দেখলাম দেখলাম এই গেল না দেখে কি কিনবে? কতক্ষণ? হ্যাঁ কত কতক্ষণ কত বলেন তাড়াতাড়ি কন। চিকুন আছে, মোটা আছে, যেন যেটা যা লাগাইলেন। হ্যাঁ কত? সাতশো টাকা কয়, সাতশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়, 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 নয়শো, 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 নয়শো টাকা দেন বড় ভাই, টাকা দেন নয়শো।
নয়শো টাকা বিক্রি করা।
ফ্রেশ সাত ফ্রেশ ফ্রেশ সাতশো ফ্রেশ সাতশো ফ্রেশ সাতশো ফ্রেশ সাতশো সাতশো ফ্রেশ ফ্রেশ সাতশো ফ্রেশ সাতশো ফ্রেশ সাতশো সাতশো ফ্রেশ সাতশো ফ্রেশ ফ্রেশ সাত ফ্রেশ সাত ফ্রেশ সাত ফ্রেশ সাত সাত ফ্রেশ সাত ফ্রেশ সাত ফ্রেশ বাবা সাত ফ্রেশ সাতশো ফ্রেশ ফ্রেশ সাত ফ্রেশ সাত ফ্রেশ সাত। হ্যাঁ
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো রাখা রাখি নাই, পাঁচশো টাকা ফেরেস, পাঁচশো টাকা, পাঁচশো, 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 বাইঙ্গাশি টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ কও, পাঁচশো, পাঁচশো টাকা, হেড পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছি, পাঁচশো পঞ্চাশ টাকা তিন।
চিংড়িতে আছে পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক দেখুন শৈল মাছগুলো আঠারোশো টাকা চাওয়া হচ্ছে। কই আছে, শৈল আছে, শিং আছে।
এই যে একটা গেল, এই যে এক বোঝা হস্তা না মিয়া, মাংনা না তাহলে আঠারোশো, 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 দেখেন মাছ আঠারোশো, একবার মাংনা আঠারোশো, আঠারোশো হলে
দেখেন একদম দেশি মাছগুলো দেখুন প্রিয় দর্শক,
কোন কোন রাগা কোন রাগা কোন রাগা কোন বললো আছে কোন রাগা কোন কয়টা বললো কোন কোন চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, রাগা রাগা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এক বোঝা ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, এক বোঝা সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এক, সাতশো পঞ্চাশ টাকা দুই, সাতশো পঞ্চাশ টাকা আটশো, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো।
এগুলো রাগা মাছ বলা হয়। চারশো টাকা চাওয়া হচ্ছে। রাগা মাছ, হ্যাঁ রাগা। শুরু হয়ে গেল মাছ নিলাম ময়ূর ঘাটে।
এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এগারোশো, বাঘ এগারোশো, বাঘ এগারোশো, এগারোশো টাকা, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, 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 বারোশো টাকা, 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 কই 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 বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো তেরোশো ডবল, তেরো ডবল, তেরোশো ডবল, তেরোশো, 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 তেরোশো ডবল আছে, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো ডবল, চোদ্দ ডবল, চোদ্দশো ডবল, চোদ্দশো, চোদ্দশো ডবল, চোদ্দশো ডবল, চোদ্দশো ডবল, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো ডবল আছে, চোদ্দশো, চোদ্দ ডবল, চোদ্দ রেখা, চোদ্দশো, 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 কোনো কম নাই, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, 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 পিছনে আইন, এই যে পিছনে আইন, এই জায়গা নাই না দিস ভাই, চোদ্দশো লন।
দেখেন বিশাল বড় বড় কই মাছ, চোদ্দশো টাকায় বিক্রি করা হলো।
এই যে বড় হয়েছে, এই যে বড় হয়েছে, এই যে বড় মাল আইছে, এই যে বড় মাল কন, আগে তো হয়েছেন আগে তো আর পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো রেখা পাকা পঁচিশশো পাকা পঁচিশশো রেখা পাকা পঁচিশশো ভাই আজকে লেগে রে বড় পাকা পঁচিশশো পাকা পঁচিশশো রেখা পাকা পঁচিশশো পাকা পঁচিশশো রেখা পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পঞ্চাশ অল্প রঙ্গন পাকা পঁচিশশো পঞ্চাশ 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 পাকা ছাব্বিশশো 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 রেখা পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো রেখা পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো রেখা পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো রেখা। আচ্ছা টাকা দেন, এই জায়গাটা আইনে ব্যাগের মধ্যে দিয়ে গাড়ি করে দেন।
পদ্মার তাজা তাজা মাছগুলো দেখুন কত টাকা নিলাম বিক্রি করে, আপনারা দেখানোর চেষ্টা করতেছি।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ। আর কতক্ষণ? কত কত? এগারো এগারো টাকা, বারোশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, তেরো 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 টাকা, তেরো চোদ্দ টাকা, চোদ্দশো, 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 কোনো কম নাই, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, যান তেরোশো। কতক্ষণ?
এগারো।
এগারো টাকা, এগারোশো, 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 বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো টাকা, এগারোশো। কতক্ষণ? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো,
দেখে অন্য দোকানে ঘাটে কি মাছ যাচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করবো প্রিয় দর্শক।
সাতশো, পাকা সাতশো, সাতশো।